এই কোরআন যার জিন্দেগির মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও হেফাজত করবে, আখিরাতেও হেফাজত করবে। এই মানুষটা যত বড় বিপদের সম্মুখীন হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তার সেই বিপদ থেকে হেফাজত করবে। মালদ্বীপ একটা জায়গার নাম শুনেছি, খুব হচ্ছে ভোগের জায়গা, খুব সুন্দর একটা দ্বীপ। আজ থেকে সাত শত বছর পূর্বে সেই মালদ্বীপে কোনো মুসলমান ছিল না, সেখানে বৌদ্ধ ধর্মের মানুষরা সেখানে বসবাস করত। এক সময় ওই মালদ্বীপে এক সময় ওই মালদ্বীপে কি একটা ঘটনা ঘটেছে, আজীব ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরে সেখানে কোনো আর হিন্দু নেই, কোনো বৌদ্ধ ধর্মের মানুষ নেই। আর এখন সেখানে যদি আপনি পর্যবেক্ষণ করতে যান, সেখানে সব হচ্ছে মুসলমান। একটা আরবের বাণিজ্য জাহাজ সেখান থেকে যাচ্ছিল, যেতে যেতে সমুদ্রের দুর্ঘটনার কবলে পড়ে জাহাজটা উল্টে যায়। যাওয়ার পরে জাহাজে যত যাত্রী ছিল সমস্ত যাত্রী শেষ হয়ে যায়, মারা যায়। শুধু একজন মাত্র বেঁচে ছিল, একটা যুবক বেঁচে ছিল। ওই যুবকটি কোনো মতে একটা কাঠ, জাহাজের একটা কাঠ ধরে ভাসতে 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 দ্বীপে পৌঁছে যায়। দ্বীপে পৌঁছানোর পরে ওই বাচ্চাটি, ওই যুবকটি মনে মনে ভাবছে, এই দ্বীপে আমি কোন জায়গায় যাব, কোথায় যাব, যাওয়ার তো কোনো জায়গা নেই। সে একটা বৃদ্ধার ঘরে আশ্রয় নিয়েছে। বৃদ্ধার ঘরে আশ্রয় নেওয়ার পরে সে জঙ্গলে কাঠ কাটে আর দিন অতিবাহিত করে, কাঠ কাটে দিন অতিবাহিত করে। একদিন কাঠ কাটার পরে ঘরে এসে দেখছে বৃদ্ধা এবং বৃদ্ধার একটা তরুণী কাঁদছে। জিজ্ঞাসা করছে, মা কি হয়েছে, কাঁদো কেন? মা ইবকিকা, কোন জিনিস আপনাকে কাঁদাচ্ছে, কেন আপনি কাঁদছেন? সঙ্গে সঙ্গে মিথ্যা বলছে, এই কারণে কাঁদছি, আমার মেয়ের জিন্দেগির আজকের শেষ দিন। বলছে, এবার জিন্দেগির শেষ দিন কেন, জিন্দেগির শেষ দিন কেন, ব্যাপারটা কি? বলছে, দেখো আমার মেয়ের মৌত দরজার ধারে দাঁড়িয়ে রয়েছে। দরজার দিকে তাকিয়ে দেখছে রাজার সৈন্যরা দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞাসা করছে, আম্মা এই রাজার সৈন্যরা আপনার মেয়েকে কি হত্যা করতে চায়? বলে, না, আমার মেয়েকে হত্যা করতে চায় না, বরং আমাদের এখানে একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে, বছরের একটা নির্দিষ্ট টাইমে এই দ্বীপে একটা সমুদ্র থেকে বিপদ আসে, আর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রত্যেক দিন লটারি হিসাবে একটা করে তরুণীর ওই দ্বীপের উপর একটা মন্দির রয়েছে, ওই মন্দিরে রেখে আসতে হয়। সূর্য অস্ত যাওয়ার পরে রেখে আসতে হয়। পরের দিন রাজার সৈন্যরা ওই তরুণীকে লাশ হিসেবে উদ্ধার করে নিয়ে আসে। আজকের লড়াইতে আমার মেয়ের পালা পড়েছে, ওই জন্য করে আমি কাঁদছি, আমার মেয়ের জিন্দেগির শেষ দিন। তখন ওই যুবকটি বলছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি, আপনি কোনো চিন্তা করবেন না। আজকের আপনার মেয়ের সাজ আমাকে সাজিয়ে দেবেন, আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দেবেন, আপনার মেয়েকে যেমন ভাবে আপনি সাজাবেন তেমন ভাবে আমাকে সাজিয়ে দেবেন। ওই যুবকটির নাম হচ্ছে আবুল বারাকা। সে ছিল কোরআনের একজন বিখ্যাত হাফেজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কোরআনের হাফেজ তার তখন দাঁড়িয়ে ওঠেনি, গোঁফ ওঠেনি, হালকা বয়সের যুবক। যুবককে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো। সাজানোর পরে রাজার সৈন্যরা যুবককে নিয়ে চলে গেল, কিন্তু জানে না যে এটা যুবক, জানে এটা কন্যা, মহিলা, ওই বৃদ্ধার মহিলা ভেবে রাজার সৈন্যরা নিয়ে চলে গেল। নিয়ে নিয়ে যাওয়ার পরে মন্দিরে রেখে আসলো। ওই যুবকটি মন্দিরে যাওয়ার পরে ভালো করে ওযু বানিয়েছে। ওযু বানানোর পরে এশারের নামাজ আদায় করেছে। এশারের নামাজ আদায় করার পরে নিজের খঞ্জরটা বের করেছে, তরবারিটা বের করেছে, সামনে রেখে দিয়েছে। সমুদ্রের দিকে মুখ করে সমুদ্রের ঢেউগুলো দেখে আর মনের অজান্তে আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে। কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, মনের মধ্যে আনন্দ আসে। কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, মনের মধ্যে আনন্দ আসে। এমন ভাবে রাত গভীর হয়ে যায়। গভীর হওয়ার পরে হঠাৎ দেখছে সমুদ্র থেকে একটা দৈত্যের আবির্ভাব হয়। ওই দৈত্যটা ওই যুবকের দিকে আস্তে আস্তে আগে বাড়ছে, কিন্তু যখন কালামুল্লাহ শরীফের আওয়াজ পাচ্ছে দৈত্যটি আবার দূরে সরে যায়, আবার সামনের দিকে এগোতে চায়, আবার কালামুল্লাহ শরীফের আওয়াজ পেয়ে আবার পিছনের দিকে এগিয়ে যায়। এরকম ভাবে ওই দৈত্যটা লাস্টে কোরআনের কাছে হার মেনে যে রাস্তা থেকে এসেছিল ওই রাস্তার দিকে চলে যায়। এই যুবকটি এমন ভাবে রাতকে অতিবাহিত করে, পরের দিন রাজার সৈন্যরা সেখানে আসে তরুণীর লাশটাকে উদ্ধার করার জন্য। কিন্তু সেখানে আসার পরে অন্য কাহিনী দেখতে পায়, সেখানে কোনো তরুণীর লাশ নেই। যুবককে জিজ্ঞাসা করছে, হে যুবক, তুমি এখানে কেমন ভাবে এলে, কেমন ভাবে তুমি এখানে এলে, আর তরুণীর লাশটা কোথায়? যুবক পুরো ঘটনাটা খুলে বলেছে। রাজার দরবারে যুবককে নিয়ে যাওয়া হলো। রাজা জিজ্ঞাসা করছে, রাজার কাছে পুরো ঘটনা বিস্তারিত বলার পরে রাজা জিজ্ঞাসা করছে, হে যুবক, তোমার কি একবার দিলের মধ্যে ভয় আসে না? তোমার কি দিলের মধ্যে একবার ভয় আসে না? কারণ ওখানে যাকে রাখা হয় সে লাশ হিসেবে ফিরে আসে। ওই ব্যক্তির তখন বলছে, আমার দিলের মধ্যে শুধুমাত্র আল্লাহর ভয় রয়েছে, কারণ আমি একজন ইমানদার, আমি একজন মুত্তাকি, আমি একজন পরহেজগার, আমি একজন হাফেজে কুরআন। আমার দিলের মধ্যে আল্লাহর ভয় ছাড়া অন্য কারোর ভয় নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য করে ঈমানদারের দিলের মধ্যে শুধুমাত্র আল্লাহর ভয় থাকবে, আর কারোর ভয় থাকবে না। রাজা বলছে, সামনের বছর আমার দৈত্যর মোকাবেলা করতে পারবে তো? যুবক বলছে, ইনশাআল্লাহ মোকাবেলা করব। রাজা প্রতিশ্রুতি দিয়েছে, যদি সামনের বছর ওই দৈত্যর মোকাবেলা করে জিন্দা ফিরে আসতে পারো, আমি রাজা কথা দিলাম, সমস্ত মানুষ আমার দরবারে যত মানুষ আছে সকলে আমরা একত্রিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। পরের বছর আবার দৈত্যর মোকাবেলা করে হাফেজে কোরআন যখন জিতে গেল, রাজা ঘোষণা দিয়েছে সকলের মুসলমান হতে হবে। তখন থেকে সমস্ত মানুষ ওই দ্বীপে যত মানুষ বসবাস করত সমস্ত মানুষ মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বদৌলতে, কিসের বদৌলতে? কোরআনের বদৌলতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই, তোমরা তো বিজয় অর্জন করবে, তোমরা তো সর্বসময় এগিয়ে থাকবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হতে পারো তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই।